কি নাম আপু?
আনিকা।
আনিকা। আমার একটি প্রোগ্রাম আছে আপনিই সেলিব্রেটি। তো আপনিই সেলিব্রেটি প্রোগ্রামের আপনিই সেলিব্রেটি, আপনি কি প্রস্তুত কথা বলার জন্য?
আচ্ছা। জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুর, নীলফামারী।
ছোটবেলা কোথায় কেটেছে?
নীলফামারী আমারই সরকারি গার্লস হাই স্কুল যেটা ছিল, এখান থেকে আমার হাই স্কুল কমপ্লিট করছি। তারপরে আমার প্রাইমারি একটা মানে কিন্ডারগার্টেন ছিল, উদয়ন বিদ্যাপীঠ, সেখান থেকে আমার 1 থেকে 4, তারপরে 5 থেকে 10 হচ্ছে আমার নীলফামারী গার্লস হাই স্কুলে।
প্রাইমারি?
তারপরে আমার ইন্টার আমি রংপুর বেগম রোকেয়া সরকারি কলেজ থেকে করছি। এখন আমি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারের আন্ডারে ভূয়ান একাডেমিতে হচ্ছে English lawyer student, second year.
প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন পছন্দের টিচারের নাম বলেন।
আমি যখন কিন্ডারগার্টেন স্কুলে ছিলাম, বাংলা এক ম্যাডাম ছিল, ওনার নাম ছিল পূর্ণিমা, হিন্দু ছিলেন উনি। ওনার পড়ানোর ধরনটা আমার খুব ভালো লাগতো। হাই স্কুল হলে বলবো, হাই স্কুলে অনেক শিক্ষকই ছিল, অনেক আমাদেরকে স্নেহ করতো। নাম শিরিন হক ছিল মনে হয় ওনার নাম, শামিমা হক সম্ভবত।
আচ্ছা, শিরিন শখ। এরপর কলেজে? কলেজে হ্যাঁ, একটু তাড়াতাড়ি বলেন।
আচ্ছা, কলেজে আমাদের ইংরেজি এক টিচার ছিল, ওনার নাম Arif sir, English departmental head ছিল রোকেয়া কলেজের। এখন আমি যেই প্রতিষ্ঠানে আছি সেখানকার আমি প্রিয় শিক্ষক যদি বলবো তাহলে আমাদের programme leader Tauqir Aziz, barrister Tauqir Aziz sir. তো ফার্স্ট ইয়ারে যখন ছিলাম তখন আমাদের ফার্স্ট ইয়ারে ইউনিভার্সিটি অফ লন্ডনে ছিলাম। ফার্স্ট ইয়ারের আমাদের প্রোগ্রাম লিডার ছিল ইমরান আলম রুমি স্যার।
আপনি অনেকগুলো পছন্দের টিচারের নাম বলছেন, এখন একজন অপছন্দের টিচারের নাম বলেন।
অপছন্দের টিচার না, না অপছন্দের টিচার না, আমার সব শিক্ষকই আমার গুরুজন ছিলেন, আমি কাউকেই বলবো না যে অপছন্দের।
না, একজনও অপছন্দের টিচার নাই আপনার?
না না, আমার এই পর্যন্ত আমার জীবনের আমি কোনো এমন শিক্ষক পাইনি যে আমার অপছন্দের।
তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা বর্তমানে তো বাণিজ্য হয়ে গেল কি কারণে?
শিক্ষা ব্যবস্থা বাণিজ্য হতে পারে, শিক্ষা ব্যবস্থা বাণিজ্য হতে পারে, কারণ কিছু শিক্ষক আছে যারা শিক্ষা ব্যবস্থাটাকে এমন করে ফেলেছে তাদের নিজের লাভের জন্য।
সবাই যদি ভালো হয় টিচার।
তারা ক্লাসরুমে সব কিছু না পড়িয়ে প্রাইভেট নামক একটা মানে কি বলে ব্যবসা যেটা চালু করেছে, এটা অবশ্যই নেতিবাচক একটা প্রভাব ফেলে আমাদের শিক্ষার্থীদের উপর। তো আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত, আর আমি এটার তীব্র প্রতিবাদ জানাই।
ওকে, ধন্যবাদ। আচ্ছা আপু, এখন আপনাকে আমি কিছু প্রশ্ন করব, আপনার যদি পছন্দ না হয় আপনি বলবেন যে আমি এই বিষয়ে কথা বলতে চাই না। আপনার ছোটবেলার খেলার সাথীর নাম বলেন, একটা ছেলের নাম বলেন, খেলার সাথী কে ছিল?
ছোটবেলার বলা গেলে আমার মামা হবে প্রিয়ন্ত।
পিয়ন্ত। ওনার সাথে পিয়ন্ত, ওনার সাথে এখন দেখা সাক্ষাৎ হয় না দূরে চলে?
প্রিয়ন্ত এখন বাসায় গেলে দেখা হয়, ও এখন হ্যাঁ আলাদা ভার্সিটিতে পড়ে।
ও আছে এখনো না? এই পর্যন্ত কতগুলো প্রেমের প্রস্তাব পেয়েছেন?
অনেক, আমি কখনো এসব গণিনি।
অনেক পাইছেন।
জি বলেন বলেন, সমস্যা নেই।
আচ্ছা, কতগুলো প্রেমের প্রস্তাব পেয়েছেন?
অগণিত।
অগণিত, গোনা হয় নাই।
জি না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রেমপত্র পাইছেন? চিঠি? চিঠি কয়টা চিঠি পেয়েছেন? মানে ইন্টারেস্টিং কোনো চিঠি পাইছেন?
আমি বেশিরভাগ ছোটবেলায় এগুলো অনেক ভয় লাগতো আমার, আমি ফেলেই দিতাম।
বড় হওয়ার পরে যেগুলো পাওয়া হয়েছে হয়তো পড়ে দেখা হয়েছে কিন্তু রাখা হয়নি, কিছু হয়তো আছে।
এমন কোনো চিঠি পেয়েছেন যে ওই চিঠিটা খুব ভালো লাগছে, একই চিঠি বারে বারে অনেকবার?
হ্যাঁ, এমনও দিন গেছে ওই সারাদিনই ওই চিঠি পড়ছি। আচ্ছা,
মনে করেন এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, এখানে আপনার পাঁচজন কাছের মানুষের নাম লিখবেন।
হ্যাঁ, বাবা, মা।
এক নম্বরে কার নাম লিখবেন? বাবা। দুই নম্বরে? তিন নম্বরে?
৩ নম্বরে আমার যমজ বোন আছে বড় ২ জন, তাদের নাম।
তাদের নাম। তাহলে পাঁচ নম্বরে?
তাহলে ৪ জন হয়ে গেল। ৫ নাম্বার আমার বড় বোনের একজনের একটা ছোট বাচ্চা আছে, ওর নাম গুলু, আমি ওকে অনেক ভালোবাসি, ওর নাম হয়ে গেছে ৫ জন।
আচ্ছা, আসল খেলা হইলো এখন এই যে পাঁচজনের নাম লেখছেন, এখান থেকে একজনের নাম মুছতে হবে, কার নাম মুছবেন?
কার নাম মুছবো?
হ্যাঁ,
বাবা মার নাম রাখবো। বোনদের মধ্যে একজন আমার, আচ্ছা আমার ২ বোনের মধ্যে এক বোনের নাম আমি, হ্যাঁ, কারণ একজনকে দেখলে আরেকজনের ফিল চলে আসে।
না আগে প্রথমটা কার নাম মুছবেন? এক বোন মুছবেন, তারপরে কোন? আচ্ছা আচ্ছা, তারপরে আর এক বোন মুছবেন, এই তো?
হ্যাঁ, আপনার কোশ্চেনগুলো কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে।
তারপরে কার নামটা মুছবেন?
বাবা মার নাম রাখবো শেষ পর্যন্ত, এটাই হচ্ছে আমার শেষ কথা।
আচ্ছা, দুইজন বাবা মা আছে, এর ভিতরে কারে রাখবেন? একজন রাখতে হবে।
না, বাবা মা আমি আলাদা করতে পারবো না, বাবা মাকে রাখবোই শেষ পর্যন্ত।
বলেন তো পৃথিবীটা কি আর আমরা কি?
পৃথিবীটা কি? পৃথিবী এক গ্রহ, আমরা পৃথিবীতে থাকি মানুষ।
পৃথিবীটা হইলো ধোকা আর আমরা হইলাম বোকা।
হ্যাঁ, হয়তো।
কোন জেলার ছেলেদেরকে আপনার সবচাইতে বেশি ভালো লাগে?
আমি অবশ্যই বলবো আমার বিভাগের কথা, কারণ রংপুর বিভাগের মানুষজন অনেক ভালো, তারা অনেক শান্তিপ্রিয় হয়ে থাকে। এটাই হচ্ছে আমার উত্তর। ছেলে মানুষ বলবো না, ছেলে মানুষ মেয়ে মানুষ, মানে যে কোনো বয়সের রংপুর এলাকার মানুষ আমি বলবো, তাদের ব্যবহার থেকে শুরু করে সব কিছুই ভালো।
আপনি যদি বিয়ে করেন কোন বিভাগের ছেলেকে বিয়ে করবেন?
এটা বিয়ে শাদী আল্লাহর হাতে।
না, আপনার একটা ইচ্ছে আছে না?
আমার ইচ্ছা না, না আমার এমন কোনো আমি পার্সোনাল ইনফরমেশন দিতে চাই না, বিয়ে শাদী আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Okay, thank you, thank you so much.
আচ্ছা, thank you ভাই।